আজ 21শে আগস্ট বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। online gaming bill pass, শাস্তি 3 বছরের জেল। বুধবার অর্থাৎ গতকাল সংসদে Promotion and Regulation of Online Gaming খসড়া আইন ধ্বনিভোটে পাশ হয়ে গেল। এর লক্ষ্য হল এই ধরনের জুয়া খেলার মাধ্যমে মানুষের মনে নেশা ধরিয়ে দেওয়া, অর্থ তছরূপ এবং আর্থিক প্রতারণা বন্ধ করা। এদিনই সকালে এই বিল পেশ করা হয়। বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সামান্য কিছু কথার মধ্য দিয়ে লোকসভায় পেশ হওয়া বিল নিয়ে বিরোধীরা তীব্র আপত্তি তোলেন। ধ্বনি ভোটে পাশ হওয়ার পরেই লোকসভা দিনের মতো মুলতবি ঘোষণা হয়। বিলে রয়েছে online gaming শাস্তিযোগ্য অপরাধ, এতে 3 বছর পর্যন্ত জেল ও কোটি টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়ই হতে। পুজোর আগেই চা শ্রমিকরা পাবেন বোনাস, বললেন মন্ত্রী রূপেশ গোয়ালা। চা শ্রমিকদের জন্য সুখবর। রাজ্যের কয়েক লক্ষ শ্রমিকের জন্য সুখবর দিল অসম সরকার। এইবার চা শ্রমিকরা 3 সপ্তাহ আগে লাভ করবেন শারদীয় দুর্গাপূজার বোনাস। শুধু তাই নয়, চা শ্রমিকদের সমস্যাগুলো সমাধানের জন্য তৎপর হয়ে উঠেছে সরকার। এদিকে কাছাড় জেলার প্রতিটি চা বাগানের মালিক পক্ষকে 31শে আগস্টের মধ্যে বোনাসের ঘোষণা করতে হবে এবং ঘোষিত পরিমাণ গত বছরের চেয়ে কোনোভাবেই কম হতে পারবে না। গতকাল কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে সরকারি পরামর্শ অনুযায়ী 10ই সেপ্টেম্বরের মধ্যে বোনাস বিতরণ শেষ করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে বুধবার অর্থাৎ গতকাল উপরাষ্ট্রপতির পদের মনোনয়ন জমা দিলেন এনডিএ প্রার্থী চন্দ্রপুরম পুন্নুস্বামী রাধাকৃষ্ণন। শুধু মোদীই নন, মনোনয়ন জমা দেওয়ার সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ একাধিক কেন্দ্রীয় মন্ত্রী উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন বিজেপি সভাপতি জেপি নাড্ডা। আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন। তার আগে এদিন সংঘ ঘনিষ্ঠ রাধাকৃষ্ণনের মনোনয়ন পেশে কার্যত শক্তি প্রদর্শন করে বিরোধী পক্ষকে বার্তা দিল শাসক জোট। হঠাৎ 3 মাসের ছুটিতে বিভাগীয় প্রধান, শিলচর মেডিকেলের রেডিওলজিতে দুর্নীতি, ফের তদন্তে মুখ্যমন্ত্রীর ভিজিল্যান্স। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের রেডিওলজি বিভাগের দুর্নীতি নিয়ে তদন্তের জন্য ফের গৌহাটি থেকে গতকাল এলো মুখ্যমন্ত্রীর ভিজিল্যান্স সেলের একটি দল। 3 সদস্যের দলটিতে থাকা আধিকারিকরা গতকাল মেডিকেলে গিয়ে বেশ কিছুক্ষণ তদন্ত চালান। তদন্তকারী দলের আগমনকে ঘিরে মেডিকেলের একাংশ কর্মী আধিকারিকদের মধ্যে থরহরি কম্পনের সৃষ্টি হয়েছে বলে জানা গিয়েছে খবরে।
জানা গেছে, ভিজিলেন্স সেলের তদন্তকারী দলটির নেতৃত্বে রয়েছেন নারায়ণ শইকিয়া নামের এক ইন্সপেক্টর। এর আগে গত এপ্রিল মাসেও দলটি এতে এক দফা তদন্ত চালিয়ে গিয়েছে। এদিন তদন্তকারীরা সকাল থেকে দুপুর পর্যন্ত মেডিকেলের ক্যাশ কাউন্টার সম্পর্কিত বিভিন্ন নথিপত্র খতিয়ে দেখেন। এসবের মাঝে রেডিওলজি বিভাগের প্রধান মেডিকেলের সুপারিনটেন্ডেন্ট ডক্টর দেবকুমার চক্রবর্তী গত 1 আগস্ট থেকে 3 মাসের জন্য ছুটিতে গেছেন বলে জানা গিয়েছে। তার স্থলে বর্তমানে ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট হিসেবে কাজ চালাচ্ছেন deputy superintendent doctor Bikash Shandilya. Radiology বিভাগে সিটি স্ক্যান ও এমআরআই করার নামে দীর্ঘদিন ধরে দুর্নীতি চলছিল। 2024 সালের আগস্ট মাসে তা প্রকাশ্যে আসার পর অভ্যন্তরীণ তদন্ত করে ছাঁটাই করা হয় 6 অস্থায়ী কর্মীকে, শোকজ করা হয় 4 স্থায়ী কর্মীকে। জানা গেছে, অভ্যন্তরীণ তদন্ত রিপোর্টে 2023 সালের মে মাসের দুদিনের হিসেব খতিয়ে দেখে উল্লেখ করা হয়েছে, ওই দুদিনে এমআরআই ও সিটি স্ক্যান করে আত্মসাৎ করা হয়েছে 21,000 টাকা। সেই হিসেবে প্রতি মাসে আত্মসাৎ করা অর্থের পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 3 লক্ষ টাকা। অভিযোগ অনুযায়ী এই দুর্নীতি চলে আসছিল বছরের পর বছর ধরে।